হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, আর খুবই ডিফারেন্ট। এর আগে তো আমি কখনো খাইওনি আর ট্রাইও করিনি। আজকে আমি আপনাদের সাথে ইলিশ বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা। ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এখন হচ্ছে সকালের দিকে, আমি এখন মিহিকে প্রাইভেটে দিয়ে আসছি। আর আজকে সকালে প্রাইভেটটা পড়াবে, তাই আমি দিয়ে আসছি। মিহির বাবা কাজে বের হয়ে গিয়েছে, ও সময় করে উঠতে পারেনি। এখন আমি আর মিহি বের হয়ে যাচ্ছি। আর অনেক দিন পরে আমি বের হচ্ছে, আর আমি জুতা পরেছি যাতে হাঁটতে সুবিধা হয়, কারণ এমনিতে দেখা যায় নর্মাল জুতার চেয়ে জুতা পরে হাঁটলে বেশি ভালো হয় বাহিরে, সেজন্য আমি জুতা পরেছি। আর এখন যেহেতু গরম পড়ছে দুই একদিন ধরে, তাই বাহিরে যখন বের হলাম তখন আবার অনেক গরম লেগেছে। যখন আমি বাসায় আসলাম একদম ঘেমে টেমে কি বলবো। গরমের সময় কিন্তু তেমন একটা বের হওয়া যায় না, খুবই অস্থির লাগে। আমার তো মোটেও ভালো লাগে না গরমের সময় দিনে বের হতে, রাতে বেশি ভালো লাগে বাহিরে বের হতে। বাহিরে থেকে এসে আমি সকালে নাস্তা করেছি, পিঠা তৈরি করেছিলাম, ওই পিঠাগুলোই খেয়েছি, তারপরে চা খেয়েছি। আর এখন আমি টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি, তারপরে দুপুরে রান্নাটা করে নেব। আর আজকে তেমন একটা রান্না করতে ইচ্ছে করছে না, সেই জন্যই আসলে আমি চিন্তা করলাম ইলিশ বিরিয়ানি তৈরি করি। নর্মালি দেখা যায় অনেক রকমই বিরিয়ানি তৈরি করা হয়েছে, কিন্তু কখনো মাছ দিয়ে বিরিয়ানি আমি তৈরি করিনি। ভাবলাম বাসায় ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি করি, তো দেখা যাক কেমন হয়। আমি যখন খেয়েছি দুপুরে আমার কাছে তো ভালো লেগেছে, আপনারাও যদি ট্রাই করেন তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানে আমি 3 কাপের মতো পোলাও চাল নিয়ে নিচ্ছি। আমার প্রায় 2টা প্যাকেটের মধ্যে পোলাও চাল ছিল, তো সেগুলোই নিয়ে নিলাম, নতুন আর ওপেন করিনি, একটু একটু করে ছিল প্যাকেটের মধ্যে।
আর এমনিতে আপনারা তো সবাই জানেন মিহি কয়েকদিন আগে অনেক অসুস্থ ছিল। আর আমিও দেখা যাচ্ছে কি ব্যস্ততার কারণে তেমন একটা কমেন্টের রিপ্লাই দিতে পারি না। 2-3 দিন পরে দেখা যায় আমি সবগুলো ভিডিওর কমেন্ট চেক করি। যখন একটু বেশি ব্যস্ত থাকি কিংবা মানে শরীরটাও খারাপ থাকে, তখন আমি মোবাইল তেমন একটা ধরি না। তো যখন ভালো লাগে রাতে ঘুমানোর সময়, তখন আমি সবগুলো কমেন্ট দেখি, লাইক করি, তারপরে যেগুলো রিপ্লাই দেওয়ার থাকে সেগুলো রিপ্লাই দিই। তো যেদিন মিহির অসুখ ছিল সেদিনের ভিডিওতে আসলে আমার এমন একটা কমেন্ট চোখে পড়েছে। প্রথমে দেখে অনেক রাগ হয়েছিল, রাগ হওয়ার সাথে সাথেই আমি ব্লক করে দিয়েছি। পরে চিন্তা করলাম যে ব্লক করা ঠিক হয়নি, কিছু একটা বলা উচিত ছিল আমার। এভাবে আসলে চুপচাপ ব্লক করে দেওয়া ঠিক হয়নি আমার। কমেন্টটা এসেছে এরকমই মিহিকে নিয়েই এই প্রথম। আসলে আমাকে নিয়ে মাঝে মধ্যে আসে, খুবই কমই আসে, কিন্তু আমার মেয়েকে নিয়ে এই প্রথম একটা কমেন্ট আসলো। ব্যাপারটা আমার কাছে খুবই রাগ লেগেছে, কারণ একটা অসুস্থ বাচ্চাকে নিয়ে এভাবে বলা আসলে কোনো সুস্থ মন মানসিকতার কাজ না। সেজন্যই আসলে আমি তাড়াহুড়া করেই ওনাকে আমি ব্লক করেছি। ওই ভদ্রলোকটা বলছে আমার মেয়ে নাকি দেখতে একদমই কিউট না, দেখতে নাকি ক্ষেতের মতো লাগে। আসলে একটা ছোট বাচ্চাকে নিয়ে এই ধরনের কথা বলা কেমন মন মানসিকতার মানুষ, তাও আবার আমার মেয়েটা অসুস্থ ছিল ওই দিন, ওষুধ খাওয়াচ্ছিলাম হয়তোবা। অসুস্থ হওয়ার পরে দেখা যায় একটা সুস্থ মানুষও চেহারা টেহারা কেমন হয়ে যায়। আর ও তো বাচ্চা, 2-3 দিন ধরে গায়ে জ্বর, তার উপরে ছোট একটা বাচ্চার কাশি, ওর চেহারা তো খারাপ হবে। আর ওকে যে সব সময় যে কিউট দেখাতে হবে, একদম যে পরীর মতো দেখাতে হবে, এমন তো কোনো কথা নেই। আমি প্রতিদিনের ব্লগ ভিডিও শেয়ার করছি, এমন তো না যে আমি আমার মেয়েকে একদম পরীর মতো রাখবো, এটা সেটা। নর্মাল যে লাইফটা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে মাঝে মধ্যে খ্যাতও লাগতে পারে, মাঝে মধ্যে কিউটও লাগতে পারে। তো ছোটো বাচ্চাকে নিয়ে আসলে এভাবে মন্তব্য করা মোটেও ঠিক না। এগুলো কোনো ভালো মন মানসিকতার মানুষ না। আসলে আমি জানি না, ছেলেদের আইডি ছিল নামটা, কিন্তু এটা আপু কিংবা ভাই আমি জানি না, তবে এটা কখনো উচিত না। আমি ডিলিট করার পরে কমেন্টটা ওনাকে ব্লক করার পরে আমি আফসোস করেছি কেন আমি ব্লক করলাম, ওনাকে আমি কিছু একটা লিখে ওনার মতো জবাব দিতে পারতাম। তো সেটা আসলে আমি পারিনি, কারণ আমার রাগের মাথা আমি তাড়াতাড়ি ওনাকে ব্লক করে দিয়েছি। তো সেজন্যই আসলে ভিডিওর মধ্যে বলে দিলাম। তো এটা কোনো আসলে সুস্থ মন মানসিকতার মানুষ না যে একটা ছোট বাচ্চাকে খ্যাত বলবে।
আর দেখতেই পাচ্ছে বাচ্চাটা অসুস্থ। আর ছোট বাচ্চাকে যে একদম প্রতিদিনই কিউট লাগতে হবে এমন কোনো কথা নেই। আর সব বাচ্চাই কিউট, এমন কোনো বাচ্চা নাই যে ওটাকে কিউট কিউট লাগে না কিংবা খ্যাত লাগে। এগুলো যারা বলে তারা আসলে মনে হয় মেন্টালি, আমি মনে করি এক প্রকার। এখন আমি আপনাদেরকে ইলিশ বিরিয়ানিটা সংক্ষেপে শেয়ার করছি। সেম ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা স্টার অ্যানিস, একটা জয়ত্রী, এগুলো আমি গোটা গোটাই দিচ্ছি। তারপরে গোটা যে মশলাগুলো সচরাচর আমরা দিয়ে থাকি, তেজপাতা, লং, এলাচি, দারচিনি, সেগুলোই দিলাম। এরপর পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে তারপরে আদা রসুন বাটা দিয়ে তারপরে এটাকেও আমি হালকা একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে কি হবে, খেতে খুবই ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপরে বিরিয়ানি মশলা দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ রেডিমেড বিরিয়ানি মশলা। এতে করে খেতে খুবই ভালো লাগবে। সামান্য করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি একদম খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে ইলিশ মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম ঘিয়ের মধ্যে, সেই ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে আমি কড়া করে ফ্রাই করেছিলাম। এখন আমি মাছটাকে জাস্ট রান্না করে নিব, নর্মালি যেভাবে আমরা রান্না করে থাকি সেভাবে। মাছটা রান্না করার পরে আমি এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। জাস্ট আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি, মশলাগুলো থেকে যাবে। এটার উপরে আমি বিরিয়ানিটা রান্না করব। এরপরে ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি চালটাকে একটু ভালোভাবে ভেজে নেব মশলার সাথে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা বাচ্চাই ফেরেশতা, এক একটা বাচ্চার মধ্যে এক এক রকম কিউটনেস কাজ করে। প্রত্যেকটা বাচ্চাকে আদর লাগে। দেখবেন আপনি একটা ছোট যখন একটা বাচ্চা দেখবেন, সে বাচ্চাটার দিকে যখন তাকাবেন, সে বাচ্চাটা যখন আপনার দিকে তাকাবে, এমনিতেই কিন্তু আদরটা চলে আসে, অপরিচিত বাচ্চা হলেও। আর বাচ্চাদেরকে খ্যাত বলা একদমই কিউট না, এই সে, এগুলো কেমন মন মানসিকতার মানুষ আমি জানি না আসলে। আমাদের সমাজে এখনও এই ধরনের মানুষ আছে, ভাবতেই অবাক লাগে আসলে। কি করার, আর কিছুই করার নেই। আমাদের মন মানসিকতা পরিবর্তন করা দরকার। আমরা বড়দেরকে নিয়ে আজে বাজে মন্তব্য করি, এখন এরপরে ছোটদেরকে নিয়েও আজে বাজে মন্তব্য করি। তাহলে দিন দিন মন মানসিকতার দিকটা কোথায় চলে যাচ্ছে আমাদের সমাজে, সেটা একবার চিন্তা করা উচিত সবার। আর বাচ্চা তো বাচ্চাই, বাচ্চারা তো ফেরেশতাই, তাদেরকে নিয়ে এমন মন্তব্য করা ঠিক না।
এটাকে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এরপর আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এই প্রথমবারই ইলিশ পোলাওটা তো সরি ইলিশ বিরিয়ানিটা তৈরি করেছি। প্রথমে একবার চিন্তা করেছিলাম ইলিশ পোলাও তৈরি করব। ইলিশ পোলাও আমার খুবই খুবই ফেভারিট একটা খাবার। তো এরপরে চিন্তা করলাম কি ইলিশ পোলাও তো অনেকবারই তৈরি করেছি, অনেকবারই খেয়েছি, আজকে একটু ইলিশ বিরিয়ানি তৈরি করি, দেখি কেমন হয়। কিন্তু না, খেতে অনেক ভালো লেগেছিল। আপনারাও ট্রাই করতে পারেন, একটু ডিফারেন্ট। আর পরিবারের জন্য একটু ডিফারেন্ট খাবার কেনা রান্না করতে চাই। আর যারা একটু খাবার দাবারে শৌখিনতা কাজ করে খাবার দাবারের ক্ষেত্রে, তাদের জন্য তো আসলে ডিফারেন্ট ডিফারেন্ট রান্না করতে তো ভালোই লাগে। যেমন মিহির বাবা একটু ডিফারেন্ট ডিফারেন্ট মজার মজার খাবার খেতে বেশি পছন্দ করে। ও বাসায় এসে আমাকে জিজ্ঞেস করে যে কি রান্না করেছো আজকে। এরপরে তো অনেক সময় ফোন দিয়েও জিজ্ঞেস করে কি রান্না করেছো আজকে, কি রান্না করছো, আসলে এই টাইপের আর কি। আবার সব পুরুষরা কিন্তু আবার একরকম না। মিহির বাবা আবার এই টাইপের যে ও জিজ্ঞেস করবে কি রান্না করছো, এটা রান্না করো, ওটা রান্না করো, এই আর কি। অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় দেখা যায় যেদিন ভালো লাগে না সেদিন বিরক্তও লাগে। তো মাঝখান দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, এরপর আবার দমে দিয়ে দিব প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে ইলিশ মাছের। আর দেখবেন ইলিশ পোলাও যখন তৈরি করবেন তখন ইলিশ মাছ থেকে এত সুন্দর ফ্লেভার বের হয়, পুরো ঘরটাই একদম গন্ধে ভরে যায়। তদ্রূপ আজকেও ইলিশের যে একটা ঘ্রাণ, এটা পুরো ঘরেই একদম চলে যায় আর খেতেও অনেক ভালো লাগে। আমি প্রথমে মনে করেছিলাম কেমন না কেমন হবে, হয়তো বা ভালো হবে না, দেখি যে না, অনেক ভালো হয়েছে। আর ভাতগুলো দেখুন একদম ঝরঝরে, একটার সাথে একটা লেগে নেই। জানি না আপনাদের কাছে এই ডিফারেন্ট ইলিশ বিরিয়ানির রেসিপিটা কেমন লেগেছে, হয়তো বা ভালো লেগেছে, কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, নিরাশ হবেন না। আমিও প্রথমে মনে করেছিলাম ভালো হবে না, খাওয়ার পরে দেখলাম অনেক টেস্ট হয়েছে আর ফ্লেভারটাও অনেক ভালো আসে মাশাআল্লাহ। আপনারা ট্রাই করতে পারেন। আর এমনিতে দেখা যায় আমরা প্রতিদিনই দেখা যায় ইলিশ ভুনা করি, এরপরে ইলিশ দিয়ে কিছু একটা রান্না করি, সাদা ভাত করি। তো মাঝে মধ্যে একটু ডিফারেন্ট টাইপের করতে হয়, আর ডিফারেন্ট টাইপের খাবার খেতে কার না ভালো লাগে। পরিবারের জন্য ট্রাই করতে পারেন, খেতে ভালো লাগবে, কথা দিয়ে বলতে পারি। আর বিরিয়ানির রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন।
এখন আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। আসলে আমরা সব সময় দুপুরের খাবার আর রাতের খাবার একসাথেই খাই। মাঝে মধ্যে মিহির বাবা যখন দেরি করে ফেলে তখন যখন আমার খিদা লাগে তখন আমি খেয়ে ফেলি। কিন্তু অনেক সময় দেখা যায় মিহি খায় না, ও বলে যে আব্বু আসলে খাবো, ও ওর বাবার জন্য অপেক্ষা করে। তো একসাথে খেলে যেটা হয় খেতে খুবই ভালো লাগে যে কোনো জিনিস, আর আলাদা খেলে ওই রকম মজাটা পাওয়া যায় না। আমিও মাঝে মধ্যে অপেক্ষা করি ওর জন্য, খেতে ভালো লাগে না সেজন্য। আর আমি মনে করি পরিবারের সবাই একসাথে বসে খাওয়াটাই ভালো, কারণ এতে করে নাকি অনেক সোয়াবও পাওয়া যায়, এমনিতেও নাকি ভালো। আমি অনেক সময় দেখি। আর আলাদা আলাদা খাওয়ার ক্ষেত্রে কেমন যেন লাগে। আমরা যেহেতু পরিবারটা অনেক বড়, আমার ভাই বোনরা, তো আমরাও সবসময় একসাথে বসে খাবারটা খেতাম, বাবা মা ভাই বোনরা সবাই। তো ওটার আনন্দটা আসলে এখনও রয়ে গিয়েছে, এখনও আলাদা খেতে ইচ্ছে করে না। আর শ্বশুরবাড়িতেও দেখা যায় আমরা সবাই মিলে একসাথে খাবারটা খাই, আলাদা আলাদাভাবে এরকম কেউ খায় না। হয়তোবা কেউ একজন স্কুল থেকে আসতে দেরি হলো বা আমার শাশুড়ি কিংবা কেউ একজন, তখন হয়তো বা আলাদা খাই। এমনিতে কিন্তু সবাই একসাথেই খাবারটা খাই, রাতের খাবার, দুপুরের খাবার, নাস্তা, তখন কিন্তু খুবই ভালো লাগে সবাই মিলে পরিবারের একসাথে খাওয়া। আর ভিডিও শেষে একটা কথা বলতে চাই, আমার মেয়ে যদি কিউট হয় সেটা আমারই মেয়ে থাকবে, আর আমার মেয়ে যদি খ্যাত হয় সেটাও আমার মেয়ে থাকবে। তো যার যা মন্তব্য সেটা তার মন মানসিকতার উপরে ডিপেন্ড করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।